নারীর আসক্তি মানুষকে বেঈমান বানিয়ে দেয়, বেঈমান। আমি কোরবানির আগে বারবার বলছি এটা। কাবিল, আপনারা শুনছেন হাবিল কাবিলের ঘটনা। সেই ঘটনার মধ্যে কি আছে? কাবিল যখন তার কোরবানি কবুল হয় নাই, তখন এই কাবিল বলছিল লা আকতুলান্নাকা, ওই তার ভাই হাবিলকে বলছিল আমি তোকে মেরেই ফেলবো। বলছে কিনা বলেন? এবং মেরেই ফেলবো শুধু না, মাইরা ফেলছে, মেরেই ফেলছে, শেষ পর্যন্ত মাইরাই ফেলছে। এখন এইখানে আমি বলছিলাম যে কল্পনা করেন, একটা জিনিস শুধু ভাবেন, কাবিল নারীর প্রতি আসক্তি, কাবিল রে কি করছে? কাবিলকে এই এই বোনটাকে বিয়া কইরো না, এইটা নিষেধ করছে প্রথম আল্লাহ, ঠিক কিনা বলেন? সেই কাবিল বলছে আমি আল্লাহ মানি না, আমি নারী চাই, ঠিক কিনা বলেন? দুই, তারে এটা নিষেধ করছে আল্লাহর পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাম নবী কিনা? কথা বলেন না। তো কাবিল বলছে আমি নবী মানি না, আমি নারী চাই, আমি এরে চাই, আমি আল্লাহও মানি না, আমি নবীও মানি না, আমি নারী চাই। দুই, তিন নাম্বার, কাবিলকে এই নারীটা, এই মেয়েটা, মানে এই বোনটা বিয়ে করতে নিষেধ করছে যেই আদম আলাইহিস সালাম, উনি শুধু নবী না, উনি তার বাপও। কথা বলেন না, বাবা কি না? তো কাবিল বলছে আমি বাপ মানি না, আমি নারী চাই। তিন নাম্বার। চার নাম্বার, কোরবানি করো, কোরবানিতে যার কবুল হবে সে বিয়ে করবা, এটা হলো শরীয়তের বিধান, আল্লাহর পক্ষ থেকে শরীয়তের কি বিধান। কাবিল বলছে নিজে দেখছে তার কোরবানি কবুল হয় নাই, তারপরও সে বলছে আমি শরীয়ত মানি না, আমি নারী চাই। এই নারীর আসক্তি শেষ পর্যন্ত এত দুষ্ট, এত জানোয়ার বানায় যে বলে আমি আল্লাহ মানি না, আমি নবী মানি না, আমি মা বাপ মানি না, আমি শরীয়ত মানি না, আমি নারী চাই, নারী চাই। আজকে তোমাদের হালাত ভাইয়া বলো তোমরা, তুমি যেই নারীর সাথে অবৈধ প্রেম, ভালোবাসা, ছবি, নাচ, গান, জিনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য মোবাইলে হোক আর বাস্তবে যাই করছো, আল্লাহ নিষেধ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে, তোমার মা বাপ এটা পছন্দ করে না, তোমার শরীয়ত এটা পছন্দ করে না, কিন্তু তুমি যুবক বলতেছ আমি আল্লাহ মানি না, আমি রসুলুল্লাহ মানি না, আমি কোরআন মানি না, আমি মা বাপ মানি না, আমি সমাজ মানি না, আমি বংশের ইজ্জত মানি না, আমার মার ইজ্জত থাকুক বা না থাকুক, আমার বাপের সম্মান থাকুক বা না থাকুক, এত কিছু আমি বুঝি না, আমি নারী চাই, আমি ছবি চাই, আমি নাচ চাই, আমি গান চাই, আমি উলঙ্গ দৃশ্যই দেখতে চাই।
বলেন নাউজুবিল্লাহ। এতগুলো নাফরমানি শেষ পর্যন্ত কই নিয়ে যাবে? জাহান্নাম ছাড়া আর কোথাও? কথা বলেন না, জাহান্নাম ছাড়া আর কোথাও নিয়ে যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে।